Otirikta ojon, tar sathe komore betha। Ojon komaben na komore betha? Healthy পেশেন্টরা খুব চিন্তিত। কি বন্ধুরা, ঠিক বলছি তো? ওজন বাড়ার সাথে সাথেই নানান সমস্যা দেখা দেয়, তার মধ্যে অন্যতম কোমরে ব্যথা। তো কিভাবে ওজনকেও ম্যানেজ করবেন আর কিভাবে কোমরে ব্যথাকেও ম্যানেজ করবেন, আর হেলদি পেশেন্টদের কতটা রিস্ক এই কোমরে ব্যথা হলে, তো সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওয়ে। তো আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। তো প্রত্যেককেই রিকোয়েস্ট করব ভিডিওটি একদম শেষ অবধি দেখতে। যারা হেলদি আছেন তারা অবশ্যই বুঝে যাবেন যে ওজন বেড়ে যাওয়ার সাথে সাথে কোমরে ব্যথা কেন হয় এবং এটা আমাদের ভবিষ্যতে কী কী ক্ষতি করতে পারে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলের সমৃদ্ধি বাড়লেই আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো টিপস দিতে থাকবো। তো সাথে থাকুন, জুড়ে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল Physio subrata. আজকের দিনে দাঁড়িয়ে ওজন বাড়াটা খুব স্বাভাবিক। এই যে ওজন অতিরিক্ত বেড়ে যাচ্ছে, তার মেন কারণই হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার অনেক পরিবর্তন ঘটেছে। আমরা হাই রিচ খাওয়া দাওয়া খুব বেশি পছন্দ করি, জাঙ্ক ফুড সবচেয়ে বেশি পছন্দ করি। ইয়াং ছেলেমেয়েরা তো এগুলোই একদম সবসময় প্রেফারেবল করে, biryani, street food, Chinese food. প্রত্যেকের হেলথ বিগড়ে যাচ্ছে, ওবেসিটি শরীরের মধ্যে অনেক বেড়ে যাচ্ছে। তো এর ফলে আমাদের কিন্তু দেহে নানান বড় বড় রোগের প্রভাব ঘটছে। আপনি যাই রোগ বলে থাকেন, ওবেসিটি দিয়েই কিন্তু রোগ শুরু হচ্ছে। তার মধ্যে কোমরে ব্যথা হচ্ছে অন্যতম। ওজন বাড়ার সাথে সাথে কিছু বাড়ুক না বাড়ুক, পেট বেড়ে যায়, আগে মধ্যগমন এগিয়ে আসে। কি বন্ধুরা, ঠিক বলছি তো? আর যেই পেট বেড়ে গেল, পেট বেড়ে যাওয়ার সাথে সাথে এই কোমরটা ভেতর দিকে দেখুন ঢুকতে থাকে। তো যারা হেলদি পেশেন্ট আছেন, আজকের এই ভিডিওটি দেখছেন, তারা প্রত্যেকেই নিজেরাই দাঁড়িয়ে একবার পেছন দিকে হাত দিয়ে দেখুন যে পেটটা বাড়ার সাথে সাথেই কোমরটা ভেতরে ঢুকে গেল। কি অদ্ভুত, তাই না? তো এই ঘটনাটা ঘটছে কেন? আর এখান থেকেই কিন্তু সূত্রপাত, আর এই জায়গা থেকেই আমাদের বেসিক্যালি মেন মেন প্রবলেমগুলো শুরু হয়। পেট বাড়ার সাথে সাথেই কোমরটা ভেতর দিকে ঢুকে গেল, কেন ঢুকে গেল, এই প্রশ্নটা মাথায় নিশ্চয়ই আপনাদের আসে। তো সর্বপ্রথম অ্যানাটমিক্যাল পজিশন বুঝতে হবে। সাইডে ছবিগুলো দেখুন, এই যে মেরুদণ্ডটিকে দেখতে পাচ্ছেন, দেখুন একটু সাপের মতো দেখতে, একবার ভেতর দিকে ঢুকে আছে, একবার সোজা হয়ে আছে, একবার ভেতর দিকে ঢুকে আছে। তো এইটি কেন হয়েছে? সৃষ্টিকর্তা আমাদের যে মেরুদণ্ডটিকে বানিয়েছেন, এটা আমাদের বডি ব্যালেন্স করার জন্য। এই মেরুদণ্ড যদি সোজা হয়ে যায় তাহলেও মানুষ প্রবলেম ফেস করে, আর এই মেরুদণ্ড যদি অতিরিক্ত বেঁকে যায় তাহলেও কিন্তু প্রবলেম ফেস করে। এই অতিরিক্ত ওজন যাদের বেড়ে যাচ্ছে তাদের কিন্তু এই মেরুদণ্ডটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে। কেন ঢুকে যাচ্ছে?
গ্র্যাভিটি, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি। আমাদের পেটটা যখনই বাড়ছে, বড় যাদের পেট হয়ে যাচ্ছে, দেখুন বড় যাদের ভুঁড়ি, তাদের কি হচ্ছে, ভুঁড়িটা সামনের দিকে এগিয়ে আছে। এগিয়ে থাকার সাথে সাথে পেট তো বাড়লো। আগে আপনি একদম ছিপছিপে রোগা ছিলেন, তখন আপনার বডি একরকমভাবে ব্যালেন্স হতো। এখন যেহেতু আপনার ওবেসিটি বেড়ে গেছে, পেট বেড়ে গেছে, তখন কিন্তু বডির ব্যালেন্স অন্যরকম হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রেই আমাদের মেরুদণ্ডটি যে কোমরের দিকের যে ভাগ আছে সেটি ভেতর দিকে ঢুকে গিয়ে ওই বডির ব্যালেন্স মেনটেন করছে। তো ইনিশিয়াল স্টেজে কোনটা দরকার এটা বডি সবসময় করে থাকে। এই যে কোমরটা ঢুকে গেল, ঢুকে গিয়ে কী করলো, আমাদের বডি ব্যালেন্স করে নিল। এরকমভাবে আমরা চলতে শুরু করে দিচ্ছি। কেন শুরু করছি? কারণ এটা তো এগিয়ে আছে, তো একে তো ভেতর দিকে ঢুকে আপার ভাগ লোয়ার ভাগের একটা ব্যালেন্স মেনটেন করতেই হবে। তো ইনিশিয়াল স্টেজে যে ঘটনাটিকে ঘটায় এটা বডি সবসময় করে। ফিউচারে আপনার কী সমস্যা হবে সেটা কিন্তু বডি দেখবে না, সেটা আপনাকে দেখতে হবে। যেমন ছোট্ট উদাহরণ দিই, আপনার এখানে কেটে গেল, আপনি চেপে ধরলেন, কিছুক্ষণ পরে দেখুন ব্লাডটা বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে? কারণ ইনিশিয়াল স্টেজে ওই জায়গাটা রিপেয়ার করতেই হবে বডিকে। এরপরে ওখানটা ইনফেকশান হবে বা আপনি কতটা কেয়ার করছেন সেটা কিন্তু বডি দেখবে না, ওটা আপনার দায়িত্ব। সেরকমই দেখবেন হঠাৎ করে যাদের সুগার বেড়ে যাচ্ছে, দেখবেন ঘন ঘন বাথরুম পাচ্ছে। কেন বাথরুমটা পাচ্ছে? আমার বডিতে যে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেছে সেটাকে ব্যালেন্স করার জন্য কিডনিকে ওভার কাজ করতে হচ্ছে, মানে বেশি বেশি কাজ করছে, তখন ঘন ঘন বাথরুম পাচ্ছে। কিন্তু এটা করার জন্য কিডনি যে ফেলিওর হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, সেটা কিন্তু বডি দেখবে না, সেটা আপনার দায়িত্ব। তো আপনার দায়িত্বটা বুঝে গেলেন তো? এখানে ওজন আপনাকে কমাতে হবে কোমরটাকে ঠিক রাখার জন্য, এটা আপনার দায়িত্ব। ওবেসিটি বেড়ে গেল, বডি কিন্তু কার্ভেচার মেনটেন করার জন্য, গ্র্যাভিটি ফোর্স মেনটেন করার জন্য, ব্যালেন্স মেনটেন করার জন্য কোমরটা ভেতর দিকে ঢোকাবে, কিন্তু ওটাকে কিভাবে সোজা করবেন সেটা আপনার দায়িত্ব। তো আজকের এই ভিডিওয়ে আপনার দায়িত্বগুলো আমি বুঝিয়ে দিচ্ছি যে ওজনও কমাতে হবে, কোমরের এই কার্ভেচারকেও ঠিক করতে হবে। তা না হলে যত পেট এগোতে থাকবে এই কার্ভেচার বাড়তেই থাকবে, কোনোভাবে আটকাতে পারবেন না, কারণ ও ব্যালেন্স মেনটেন করার জন্য কার্ভেচার আরও ভেতর দিকে ঢুকে যাবে। তো যত ঢুকে যাবে, এরপরে কি হচ্ছে, যখন অতিরিক্ত ভেতর দিকে ঢুকে যাচ্ছে, তো এখানে যে লিগামেন্টগুলো আছে, মাসেলগুলো আছে, সেগুলোর মধ্যে অত্যাধিক স্ট্রেস পড়ছে, চাপ পড়ছে। এই আঙুলটা আমি যদি দেখুন টানছি, এখানে কি হচ্ছে, প্রত্যেকেই টানুন দেখুন বুঝতে পারবেন, একটা ট্রেস পড়ছে, চাপ পড়ছে। এই চাপটা দিনের পর দিন, দিনের পর দিন যখন পড়তে থাকবে তখন কিন্তু ওর মধ্যে ওভার রিয়্যাক্ট করবে, অর্থাৎ অতিরিক্ত চাপ যাওয়ার ফলেই কিন্তু ব্যথা বেদনা দিয়ে শুরু হবে। এবার সেটা যদি আপনারা প্রপার পাত্তা না দেন, তারপরে কিন্তু ওখানে ট্রেস ফ্র্যাকচারও দেখা দিতে পারে।
এই যে ভার্টিব্রাগুলো আছে, এর পেছন দিকে দেখুন যে স্পাইনাস প্রসেসটা আছে, এই জায়গা থেকেই কিন্তু ধরে রাখে। এখানে আর্টিকুলার ফ্যাসেট যে জয়েন্ট আছে, এই জয়েন্টগুলোতে আস্তে আস্তে ট্রেস পড়ছে। এই আর্টিকুলার ফ্যাসেটে কিন্তু ফ্র্যাকচার পর্যন্ত দেখা দেয় অতিরিক্ত প্রেসারে। তারপরে কি হচ্ছে, এখানে যে ভার্টিব্রাগুলো লাইনে পরপর সাজানো আছে, কোনো না কোনো ভার্টিব্রা, তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে L5 vertebra. এই জায়গায় কিন্তু লিস্থেসিস দেখা দেয়, মানে ভেঙে গিয়ে বাইরের দিকে বেরিয়ে যেতে চায়। আর যদি এই ঘটনা ঘটে যায়, আপনার কোমর একদম দুর্বল হয়ে পড়বে এবং ডিস্কেরও প্রবলেম হয়। আপনার প্রত্যেকেই ডিস্ক সম্বন্ধে জানেন, তাহলেও ছোট্ট করে বলে রাখি, এই যে মেরুদণ্ডের হাড়গুলো দেখতে পাচ্ছেন, এর মাঝখানে একটা জেলি থাকে, যে জেলিটা 70 to 80% জল দিয়েই তৈরি হয়, আর এর ওপর দিয়ে একটা মোটা কভার থাকে। এই ডিস্কের কাজ কি? হাইড্রোলিক্সের কাজ করে। হাইড্রোলিক্স যেমন সকার, যেটা আমাদের মানে এই যে বাফারিং হয়, এই বাফারিংটাকে মেনটেন করে। অর্থাৎ আমরা যে হাঁটাচলা করছি, দৌড়াদৌড়ি করছি বা বাইক জার্নি করছি, একটা তো জার্ক হচ্ছে, এই জার্কটাকে মেনটেন করে এই ডিস্কগুলো। এবার ওভারওয়েটের জন্য এমনি তার মধ্যে L5, তারপর L4, এই যে ভার্টিব্রাগুলো আছে এর মধ্যে অতিরিক্ত প্রেসারও আসছে, আবার আপনার কোমরটা এদিকে এগিয়ে যাচ্ছে, আরও ট্রেস পড়ছে, ট্রেস পড়ে এই ডিস্কগুলো থিকনেস কমে যাচ্ছে, এবং থিকনেস তো শুধু কমে যাচ্ছে না, প্রেসার পড়ছে, প্রেসার পড়ার জন্য এটা বাইরের দিকে বেরিয়ে আসতে চাইছে, বেরিয়ে এসে কী করছে, আমাদের স্পাইনাল কর্ডকে ধাক্কা মারছে। যখন এই চাপটা সবে শুরু হবে তখন ব্যথা শুরু হবে, যখন অতিরিক্ত চাপ পড়বে তখন কিন্তু আমাদের লোয়ার পার্টে প্রবলেম হবে, অর্থাৎ আমাদের সাইটিকা প্রবলেম হতে পারে। একটা ছোট্ট জায়গায় যদি আমরা গুরুত্ব দিয়ে দিই তাহলে কিন্তু এত সমস্যা হবে না, কিন্তু দিনের পর দিন শরীরের প্রতি অবহেলিত, কোনো গুরুত্ব নেই, বেমালুম খেয়ে যাচ্ছি, তো কত সমস্যা হয়ে যেতে পারে। তো জাস্ট এটা তো কোমরে ব্যথা, আরও অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো ওবেসিটি কত সমস্যা করতে পারে, আমরা স্টেপ বাই স্টেপ এগোবো। এরপরে কি করবেন, যেহেতু ব্যথা শুরু হয়ে গেছে অবশ্যই একজন ভালো ডক্টরের সাথে কনসাল্ট করবেন, অর্থ হোক নিউরো হোক, তার দেওয়া মেডিসিনগুলো প্রতিনিয়ত শুরু করুন, ব্যথাকে ম্যানেজ করার জন্য ফিজিওথেরাপি ট্রিটমেন্ট শুরু করুন। এরপরে কিছু ইজি এক্সারসাইজ করতে হবে। ডাক্তারবাবুদের কাছে যাওয়ার পরে অনেকে কনফিউজ হয়ে যায়, ডাক্তারবাবুরা আপনাদের চেহারা দেখেই বলেন আগে ওজন কমান, না হলে কোমরে ব্যথা কমবে না, কারণ এই ওজনের জন্যই আপনার কোমরে ব্যথা হচ্ছে। আর এটা শুনে এসে আপনারা বাড়িতে কি করেন, হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, এক্সারসাইজ শুরু করে দেন, হেভি ওয়ার্ক এক্সারসাইজ করে দেন। তো এই জায়গাটায় প্রত্যেকেই ভুলটা করে থাকে। যার 90-100 কিলো ওজন, সে যদি এখন হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি ওই কোমরে ব্যথা নিয়ে শুরু করে দেয়, তো এখানে ডিস্কের মধ্যে আরও প্রেসার পড়বে, আরও নার্ভগুলোকে চোট করবে।
তো এক তো লিস্থেসিস হয়েই আছে, আরও ট্রেস ফ্র্যাকচার বেড়ে যাবে, আরও এগিয়ে যাবে। এই ভুলগুলো করা যাবে না। তো বডিকে তো অবশ্যই ওজন কমাতে হবে, কিন্তু আগে আপনাকে পেন ম্যানেজ করতে হবে, আর কিছু ইজি এক্সারসাইজ দিয়ে আগে ওই জায়গাটাতে একটু স্ট্রেংথ আনতে হবে, তারপরে তো আপনি দৌড়াদৌড়ি করবেন। ওজন কমানোটাই মানুষের সেই মুহূর্তে মাথায় ঢুকে যায়, কারণ ভয় পেয়ে যায় যে কোমরে ব্যথা হয়েছে, এবার ডাক্তারবাবু বকছে যে ওজন কমাতেই হবে। আর ওজনের জন্য সর্বপ্রথম ডায়েট প্ল্যান করতে হবে, খাওয়া দাওয়ার পরিবর্তন আনতে হবে। যারা নিশ্চয়ই আগের ভিডিও দেখেছেন বুঝে গেছেন, যারা দেখেননি আমি নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই গিয়ে দেখুন। যদি মনে হয় একজন ভালো ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করে ডায়েট করিয়ে নিন। আর আমি ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম এক্সট্রা খরচ না করেই কীভাবে ডায়েট মেনটেন করবেন সেই নিয়েও আমি আলোচনা করেছি আগের ভিডিওয়ে, সেটা গিয়ে দেখুন। নিশ্চয়ই আপনারা অবশ্যই ওজন কমাতে সক্ষম হবেন এবং স্টেপ বাই স্টেপ এগোবেন। কতদিন এক্সারসাইজ করতে হবে? অবশ্যই 6 মান্থ করতে হবে, আর 6 মান্থ ডায়েট প্ল্যান করতে হবে। তবে গিয়ে কি হবে, আপনার ওজনও কমবে, কোমরটাও ভালো থাকবে। অতিরিক্ত যাদের সমস্যা হচ্ছে একটা বেল্ট ব্যবহার করতে পারেন, সেখানেও আপনাকে হেল্প করবে। তো কি কি এক্সারসাইজ করব আমরা নেক্সট ভিডিও আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি আপনাদের সঠিক সময়ে সঠিক উত্তর দিয়ে দেব। সকলেই শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।